নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো মুচমুচে পেঁয়াজি তৈরির রেসিপি শেয়ার করছি। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন পেঁয়াজিগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। অনেকের কাছেই এটা শুনে থাকি যে পেঁয়াজিগুলো তৈরি হবার পর সেটা আর মুচমুচে থাকে না, নরম হয়ে যায়। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একদম পারফেক্ট মুচমুচে পেঁয়াজি তৈরির রেসিপিটা শেয়ার করছি। কি দিলে পেঁয়াজিগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেই থাকবে, নরম হয়ে যাবে না, আর কি কি মশলা দিলে দোকানের মতো খেতে হবে সেগুলো সব আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এইগুলো মেনে চললেই একদম পারফেক্ট মুচমুচে পেঁয়াজি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পেঁয়াজি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি বড় সাইজের 5টা পেঁয়াজ। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি কেটে নেব। তো একটা পেঁয়াজকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিলাম। আর এই পেঁয়াজের যে মুখের দিকটা রয়েছে এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা বাদ দেওয়ার কারণে পেঁয়াজের লেয়ারগুলো কিন্তু খুব সহজেই খুলে যাবে। পেঁয়াজটাকে এই রকম লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে করলে পেঁয়াজগুলো খুবই লম্বা লম্বা তৈরি হবে আর পেঁয়াজিটাও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি আর এই রকম সরু করে কেটেছি। দেখে বুঝতেই পারছেন খুব বেশি সরু নয়, আবার খুব বেশি মোটাও নয়। তো সব পেঁয়াজগুলোকে আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। তো আমার এখানে সব পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে আর পেঁয়াজটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো বিট নুন। বিট নুন দিলে পেঁয়াজিগুলো খেতে খুবই ভালো লাগে। আর বিট নুনটাও স্বাদ অনুযায়ী দিয়েছি। ছোটো চামচের হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তবে আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জোয়ান দেওয়ার কারণে পেঁয়াজিগুলো খেতেও ভালো লাগবে আর জোয়ান হজমে সাহায্য করে।
এবার পেঁয়াজটাকে এই সব কিছুর সাথে ভালো করে মেখে নেব। আর এইভাবে চেপে চেপে মাখতে হবে, তাহলে দেখবেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কারণ এর মধ্যে লবণ দেওয়া আছে আর পেঁয়াজের মধ্যে থেকে অনেক পরিমাণে জল বের হতে শুরু করবে আর পেঁয়াজের লেয়ারগুলো আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকে নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে হৈমন্তী গুপ্তা। উনি বলেছেন খুব ভালো লাগলো রেসিপিটা, thank you. এর পরের নাম সুদেষ্ণা মাইতি পাঁজা। উনি বলেছেন মোচার ঘন্টটা খুব সুন্দর লেগেছে দিদিভাই, আপনার ভালো লেগেছে জেনে খুশি হয়েছি, আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. এর পরের নাম সীমা মজুমদার। উনি বলেছেন খুব সুন্দর ফুচকা বানিয়েছি, সন্ধেবেলায় করেছি, রোদ্দুরেতে দিইনি। ফুচকার রেসিপিটা আপনার ভালো লেগেছে জেনে খুবই খুশি হয়েছি, আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে পেঁয়াজটাকে মেখে নিয়েছি আর পেঁয়াজটা এখন নরম হয়ে গেছে আর এর মধ্যে থেকে জল বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বড় চামচের 2 চামচ বেসন এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নিয়েছি চালের গুঁড়ো, বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে বেসন দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে বেসন আর চালের গুঁড়ো দিলে কিন্তু হবে না। যদি বেসন আর চালের গুঁড়োটা বেশি হয়ে যায় তখন পেঁয়াজিগুলো মুচমুচে তৈরি হবে না, বড়ার মতো তৈরি হবে আর ভাজার পরেই কিন্তু নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই আপনারা জল ব্যবহার করবেন না, জল দিলে কিন্তু পেঁয়াজিটা একদমই ভালো তৈরি হবে না। পেঁয়াজের মধ্যে থেকে যে জলটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু এটা ভালোভাবে মাখা হয়ে যাবে। এই পেঁয়াজের মিশ্রণটা তৈরি করতে বড় চামচের 5 চামচ বেসন লেগেছে আর বড় চামচের 3 চামচ চালের গুঁড়ো এখানে লেগেছে। যতটা পরিমাণে বেসন দেবেন তার থেকে অর্ধেক চালের গুঁড়ো এখানে দিতে হবে। এই মাপটা আপনারা ঠিক রাখবেন। আর এই মিশ্রণটা দেখে বুঝতেই পারছেন এই রকম শক্ত করেই কিন্তু তৈরি করতে হবে, নরম হলে কিন্তু হবে না। এবার পেঁয়াজিগুলোকে ভেজে নেব। আর পেঁয়াজির শেপটা কেমন হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিলে যেমন শেপে এটা থাকবে এইভাবেই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এটাকে কিন্তু কোনো রকম শেপ দেওয়া দরকার নেই।
পেঁয়াজি ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার একটা একটা করে পেঁয়াজি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর কোনো রকম শেপ দেওয়া দরকার নেই, এইভাবেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কটা পেঁয়াজি তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, কোনোভাবেই কিন্তু হাই ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভেজে নেবেন, ভেতর থেকে খুব সুন্দর তৈরি হবে আর বাইরে থেকে খুবই মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে ভাজবো না, আর এটা কিন্তু খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে পেঁয়াজিগুলোকে আমি তুলে নিলাম। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন এগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব পেঁয়াজিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু আমার চ্যানেলে আলুর চপ আর বেগুনি তৈরির রেসিপিটা আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রকম মুচমুচে পেঁয়াজি তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।